হর হর মহাদেব। আমাদের বাড়ি যেহেতু রাস্তার ধারে, মানে জিটি রোডের ধারে, তো প্রত্যেক বছর আমাদের বাড়ির সামনে দিয়ে যে শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রীরা যায় না, তো ছোটো থেকে এটা দেখার খুব আনন্দ থাকে আর খুব উৎসাহ থাকে। মানে প্রত্যেক শনিবার হলেই আমরা সবাই, আমাদের পাড়ায় মোটামুটি যত লোকজন আছে, আশেপাশে যারা যারা যারাই আমরা রোডের ধারে থাকি, সবাই মোটামুটি আমরা জিটি রোডে গিয়ে উপস্থিত হই। তারপর দেখতে পাই এই যাত্রীদের, এত অসাধারণ লাগে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির সামনে দিয়ে যে তারকেশ্বর যাত্রীরা যায়, তারা কি কি সুন্দর সুন্দর জিনিস বানিয়ে নিয়ে যায়। এত সুন্দর সুন্দর জিনিসগুলো যে তোমরা না দেখলে বিশ্বাস হবে না। তাই তোমাদের কাছে কিছু ক্লিপিংস তুলে ধরলাম। প্রচুর বড় ভিডিও হয়ে গেছে, আমি ওটাকে কেটে এডিট করলাম, তো একটা পার্টে সব কিছু এলো না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমাকে কমেন্ট করো, আমি আবার নেক্সট পার্টটা দেবো। দেখো রাত্রিবেলা মোটামুটি সন্ধ্যে থেকেই সবাই জড়ো হয়ে যায় ওখানে ওটা ভোলে বাবাদের দেখার জন্য, যারা তারকেশ্বর যাত্রীদের। কি অপূর্ব অপূর্ব বাবা, বাবার মূর্তি, মা কালীর মূর্তি, জগন্নাথ দেবের মূর্তি, মানে যত রকম যে যে পারে। দুর্গাপুজোয় তোমরা তো বিভিন্ন রকমের থিম দেখো, তো এইখানেও ঠিক সেরকম থিম দেখতে পাবে। দেখো কত সুন্দর সুন্দর থিম। আর আমাদের সে আমাদের এখানে প্রত্যেকবারই, আমাদের এখানে বলে শুধু না, রাস্তার ধারে যতজন মতো ক্লাব আছে বা পাড়ার কমিটি মেম্বাররা আছে, পাড়ার লোকেরা সবাই এই যাত্রীদের জন্য কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে। যেমন শুকনো জিনিস থাকে, তারপর লুচি, তরকারি, আলুর দম, সুজি, বিভিন্ন রকমের বিস্কিট, ফ্রুটি, মাজা, জল তো আছেই, সাথে পেপসি। মানে যার যতটা ক্ষমতায় থাকে আমরা সবাই সেটা সবাই মিলে চাঁদা তুলে সবাইকে দেওয়া হয়, মানে কি যাত্রীদেরকে দেওয়া হয়। তো এটা আমাদের খুব আনন্দের একটা ব্যাপার, জানো তো। ছোটো থেকে আমরা এই জিনিস, এই দিনগুলোর জন্য, মানে শ্রাবণ মাসের শনিবারগুলোর জন্য খুব অপেক্ষা করি। যেখানে যার যত কাজকর্ম থাকুক সব আমরা শেষ করে এই শ্রাবণ মাসের দিনটার জন্য, মানে এই শনিবারটার জন্য স্পেশালি আমরা সবাই অপেক্ষা করি। দেখো সবাই কত মানুষ, মানে তাদের নিদ্রা, ঘুম, খাওয়া দাওয়া ভুলে এখানে অপেক্ষা করে, এইখানে দেখে। মানে যত রাত বাড়তে থাকে না, মানুষের উন্মাদনা, উত্তেজনা বেশি বাড়তে থাকে। দলে দলে শয়ে শয়ে মানুষ যায়, মানে তোমাদের ইচ্ছা করবে না কি ওখান থেকে উঠে বাড়ি চলে আসি বা ঘুমাই। সে পরের দিন সবার যথারীতি কাজকর্ম থাকে। দেখো এটা আমার বোনের ছেলে, এরম এখনও রাত্রি তখন দেড়টা না দুটো বাজে, তখন ওর চোখে কোনো ঘুম নেই। ওকে বলা হচ্ছে বাড়িতে চলো, যাবে না, ও আরও দেখবে। আরও প্রচুর বাচ্চা, শুধু ও বলে না, আরও প্রচুর বাচ্চা। মানে আমাদের মনে হয় কি যে দুর্গাপুজোর থেকে বেশি থিম আমরা এই তারকেশ্বর যাত্রীদের কাছে দেখতে পাই। খুব ভালো লাগে, আমরা খুব আনন্দ উপভোগ করি। আর দেখো যারা যাত্রীগুলো যাচ্ছে তারা নিজেরাও কেমন আনন্দ আনন্দ করছে। ওরাও এখানে যেহেতু গান চলছে, তো গানগুলো তো আর শোনাতে পারছি না, কপিরাইট হয়ে যাবে বলে।
তো গানগুলো শুনেই না ওদের সবার নাচতে ইচ্ছা করছে, ওরাও ওদের মতন করে আনন্দ করছে। ওরাও তো অনেক রাস্তা হেঁটে আসে না, ওদেরও তো কষ্ট হয়। তারপরে এখানে আমাদের বাঁক রাখারও জায়গা হয়, অনেকে বাঁক টাক রেখে একটু বিশ্রাম করে, খাওয়া দাওয়া করে, করে আবার একটু বিশ্রাম নিয়ে যায়। একভাবে তো হাঁটা যায় না। কেউ কালীঘাট থেকে আসছে, কেউ সুভাষগ্রাম থেকে আসছে, অনেক দূর দূর থেকে সব যাত্রীরা, যাদবপুর থেকে অনেক দূর থেকে, মানে যত যেদিককার যত দূরের যাত্রী হোক না কেন সবাইকে আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হবে। আর এই দাদাটা দেখো, ও কিছু পাচ্ছে না, লাস্টে বিড়ি দিচ্ছে। বলছে কি যে যে সবাই তো খাবার দাবার দিচ্ছে, এবার যাদের বিড়ি বিড়ি সিগারেটের নেশা আছে তারা এত রাত্রে দোকান বন্ধ হয়ে গেছে, কোথায় আর পাবে, আমি বরঞ্চ এই কাজটা করি। তা আমরাও সবাই দাদাটাকে বলছি এই যে তুমি এটা ভালো কাজ করছো। সত্যি কিন্তু অনেক যাত্রী নিচ্ছেও বিড়ি ওর থেকে। তো এইভাবেই আমরা সবাই খুব মিলেমিশে আনন্দ করি, খুব মজাও হয়, ভালো লাগে জিনিসগুলো। আমরা প্রত্যেক বছরের অপেক্ষায় থাকি যে আবার কবে এই দিনগুলো আসবে, আবার কবে এইভাবে আমরা দেখতে পাবো। শুধু এখানে দেখতে পাবে শুধু বয়স্ক মানুষজন কিন্তু নয়, অনেক বাচ্চা, বুড়ো, মেয়ে, ছেলে সবাই সবাই এখানে এরা হেঁটে বাবার কাছে জল ঢালতে যায়। একটা আলাদাই উত্তেজনা থাকে। আর এই কাকুটা দেখো গান গান চলছে শুনে উনিও নাচতে শুরু করে দিয়েছেন। ওনার কিন্তু ওনার দলের যে লোকেরা তারা কিন্তু কখন হেঁটে চলে গেছে, উনি নেচে টেচে তারপরে আবার যেই মনে পড়েছে এই রে আমাকে তো আমার দলের লোকের সাথে যেতে হবে, তখন উনি আবার দৌড়েছেন। খুব মজা লাগে জিনিসগুলো, জানো তো। যে নিজের চোখে দেখলে তোমরা তখন জিনিসটা উপভোগ করতে পারবে, এই শুনে উপভোগ করবে না। এই যে ঘুঙুরের যে আওয়াজগুলো না, পুরো সারা গায়ে কাঁটা দেয় শুনলে, মনে হয় কি বাবা আমাদের সাথে আছে, আমরা বাবাকে দেখতে পাচ্ছি, এত ভালো লাগে। তো যেহেতু গান চলছিল কপিরাইট হয়ে যাবে, তাই জন্য আওয়াজগুলো শোনাতে পারলাম না। তোমরা যদি শুনতে পারতে সত্যি খুব উপভোগ করতে পারতে। আর যাদের এরকম জিটি রোডের ধারে বাড়ি বা যাদের বাড়ির সামনে দিয়ে এইরকম বাবার যাত্রীরা যায়, তারা জানবে জিনিসগুলোর আনন্দ আর মজা। দেখো রাত্রি দুটো বাজে, কত ছোট ছোট বাচ্চারা, তাদের ঘুম নেই, কিচ্ছু নেই, সব এগুলো দেখতে ব্যস্ত, তাদেরকে বাড়ি নিয়ে যাওয়া যায় না। দেখো এটা কি সুন্দর রামলালার মূর্তিটা, কি অপূর্ব লাগছে, সত্যি বলার মতন কিছু নেই। খুব সুন্দর সুন্দর করেন, মানে এত ভালো ভালো মানে থিমগুলো মানে ওদের মাথায়ও আসে, আর এতটা কষ্ট করে এত ভারী জিনিসগুলোকে ওরা বয়ে বয়ে সেই তারকেশ্বর অবধি নিয়ে যায়। রাস্তায় কত জল, ঝড়, রোদ, বৃষ্টি সব উপেক্ষা করে সবাই এগুলো জিনিসগুলো নিয়ে যায়। বাবা ওদের সাথে আছে, নাহলে কি ওরা এইভাবে যেতে পারে বলো? আমরা এখান থেকে একটুখানি হাঁটলেই, এক ঘন্টা রাস্তা হাঁটলেই পায়ে ব্যথা করে, আর তার মধ্যে কাঁধে এই ভারী জিনিসগুলো নিয়ে যাওয়া এতটা রাস্তা মুখের কথা নয়। এই যে যারা এখান দিয়ে যাচ্ছে দেখছো, এই শনিবার দিন তারা যে সারা সারা শনিবার রাত্রিটা হাঁটবে, রবিবারটাও হাঁটবে, তারা গিয়ে সেই সোমবার জল ঢালবে। যারা পুরো খুব ভালো হাঁটতে পারবে তারা রবিবার সোমবার দিন সকালে জল ঢেলে দেবে, আর যারা একটু বিশ্রাম নিয়ে নিয়ে যাবে তারা কি করবে, হয়তো সোমবার দিন বিকালে বা দুপুরের দিকে জল ঢালবে, একটু বিশ্রাম করে নেয় যেতে যেতে। অনেক বড় বিশ্রামের জায়গা আছে আমাদের এইখান থেকে গিয়ে একটা বারো মন্দির বলে জায়গা আছে, ওখানে অনেকে বাঁক রেখে একটু ঘুমিয়ে নেয়, বিশ্রাম করে নেয়। তারপরে আবার তো সারা রাস্তা আছেই, বিভিন্ন জায়গায় সবাই এরকম মানে জলছত্র করে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, অনেক কিছুই করে। খুব আনন্দ করি আমরা দিনগুলোতে, মানে দেখে আনন্দ পাই আমরা। বাবার কাছে তো হয়তো যেতে পারবো না এরকমভাবে হেঁটে, আমি ট্রেনে করে বা এমনি বহুবার গেছি, কিন্তু হেঁটে যাওয়ার ক্ষমতা জানো তো এখন আমার হয়নি, মানে সাহসটা এখনও করে উঠতে পারিনি। ভাবি যাব, হয়তো পারবো, কিন্তু সাহসে কুলায় না। মনে হয় যদি না পারি। না, যদি যারা পারে না তাদেরও ব্যবস্থা আছে, তারাও ভ্যান আছে, তারপর ওদের গাড়ি সবসময় পেট্রোলিং করছে, যারা যারা হাঁটতে পারছে না গাড়িতে চলে যায়। কিন্তু কি মনে হয় বলো তো, যে যদি হেঁটে যাওয়ার সাহসই না থাকে তাহলে বেকার সাহস দেখিয়ে লাভ নেই। বাবার কাছ থেকে বাবার কাছে যাওয়া, গিয়ে জল ঢালা, আর ঘরে বসে যদি ভক্তি ভরে বাবাকে মন থেকে ডাকি তাহলে নিশ্চয়ই বাবা সাড়া দেবেন। হ্যাঁ, হয়তো যারা বাবার কাছে কষ্ট করে হেঁটে যাচ্ছে ওদের ডাকে একটু তাড়াতাড়ি সাড়া দেবে, আমার ডাকে না একটু পরে সাড়া দেবে, কিন্তু দেবে তো, এটাই আশা থাকে বাবার কাছে। আর কত শত শত মানুষ, এত তাদের কোনো কষ্ট নেই, কোনো ক্লান্তি নেই, কিছু নেই, কি সুন্দরভাবে হেঁটে হেঁটে যাচ্ছে তারা, দেখতেও ভালো লাগে। তাদের তাদের সত্যি তাদের দেখেও এক সময় কষ্ট হয়। কত ছোটো ছোটো বাচ্চাও আছে এখানে জানো, অনেকের মানত থাকে, ছ মাসের বাচ্চাও আমরা দেখলাম সেদিনকে ঝুড়ি করে নিয়ে যাচ্ছে। খালি তখন মনে হয় না যে এই সময় বৃষ্টি দিও না বাবা, বৃষ্টি দিলেই বাচ্চা কাচ্চাগুলো, বয়স্ক মানুষগুলো মানে খুব কষ্ট পাবে। এই দেখো আরেকটা ভোলে বাবা, কি সুন্দর ধ্যানরত ভোলে বাবা। এইরকম বহু দেখতে পাবে তোমরা, তোমরা যারা নিজের চোখে দেখো জিনিসগুলো তারা জানবে যে এই আনন্দটা কি, মজাটা কি। শুধু মুখে বলে তোমরা বুঝতে পারবে না এই যে এই যে ফিলিংসটা, এই যে অনুভূতিটা। আর দেখো আমাদের এখানে একটা নীল মানে সবুজ রঙের লাইট দিয়েছে গাছগুলোতে, গাছগুলো যেন আরও সবুজ লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। সারা রাত্রি মোটামুটি আমাদের এখানে সবাইকে খাওয়ানো হয়েছে, যতক্ষণ মানে খাবার দাবার ছিল আর কি, সবাইকে খাওয়ানো হয়েছে। আসলে কী হয় জানো তো, সন্ধ্যের দিক করে না সব জায়গায় খাওয়ায়, পুরো রাস্তার প্রত্যেকটা মানে বাঁকে বাঁকে প্রত্যেকটা জায়গায় জায়গায় সবাই কিছু না কিছু খাবার দিতে থাকে। এদের বেশি খিদেটা পায় হচ্ছে ভোরের দিকে। ভোরের দিকে তো আর কেউ তখন খাওয়ায় না, তখন ওরা ভোরবেলা খাওয়ার জন্য খুব অস্থির হয়ে যায় যাত্রীরা। আমাদের এখানেও আজ এবার তাই হয়েছে, ভোরবেলা ওরা খাবার জন্য অস্থির হয়ে গেছে। তখন দেখো উল্টো দিকে একটা দোকান আছে, চায়ের দোকান, ওই দাদাটা আবার কত দুধ জাল দিয়েছে, দশ লিটার দুধ জাল দিয়ে ওদেরকে চা করে দিয়েছে। ওরা সব কেউ দুধ কেউ চা যে যেরকম খেয়েছে, আর লুচি ছিল সেই দিয়ে ওরা খেয়েছে। খুব খারাপ লাগে জিনিসগুলো জানো তো। কিন্তু কী বলো তো, যেবার বেশি পরিমাণে অনেক পরিমাণে করা হয় না, সেবারে নষ্ট হয়। আগের বারেই যেমন অনেক পরিমাণে করা হয়েছিল, তখন সেবারে এত যাত্রী হয়নি। লাস্টে এখান থেকে সব খাবার দাবার জিনিসপত্র নিয়ে তারকেশ্বরে যাই, তারকেশ্বর না শেওড়াফুলিতে যাওয়া হয়েছিল। শেওড়াফুলিতে ওখানে ভান্ডারা করে, ওইখানে ভান্ডারায় গিয়ে খাবার দিয়ে আসা হয়েছিল। তো এইবারে সেই পরিমাণ ভেবেই কম করা হয়েছিল, তাও কম কিছু না, পনেরো কিলো ময়দা লুচি করা হয়েছিল, আলুর দম, ছোলার ডাল, সুজি এইসব করা হয়েছিল।
তা এবারে কম পড়ে গেছে। কেন বলো তো? এবার প্রচুর যাত্রী গেছে, প্রচুর। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, দেখো রাস্তা ফাঁকা নেই, গাড়ি চলাচল করতেও অসুবিধা হচ্ছে। এই দেখো আরেকটা আবার কি সুন্দর কার্টুনের মতন ভোলে বাবা তার মানে ষাঁড়ের পিঠে চেপে আসছে, কি ভালো লাগে দেখতে। তো সেইগুলোই এবার সেই মনে করে ভেবেছিল কি যদি এবার নষ্ট হয় সেই বুঝে মানে পনেরো কিলো ময়দার করা হয়েছিল, কিন্তু এবারে এত যাত্রী গেছে এবারেই কম পড়ে গেছে। তাও যেটুকু সবাইকে খাওয়ানো গেছে। এই যে আমার মা, আমার মায়েরও শরীরটা ভালো নেই, তাও মাকে বললাম ঘরে থেকে কী করবে, চলো একটু দেখবে, মনটা ভালো লাগবে। যখন বাবা থাকতো না, বাবা সারা রাত্রির মানে মা বাবাকে তাড়া দিয়ে নিয়ে আসতো চলো চলো করে। তো এখন তো বাবা নেই, তাই আমরাই নিয়ে আসি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট।